আসসালামু আলাইকুম। আপনি ফ্যাটি লিভারে ভুগছেন, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করছেন, বিভিন্ন ডাক্তারের কাছে যাচ্ছেন, অনলাইনে বিভিন্ন চমকপ্রদ এবং চটকদার বিজ্ঞাপন দেখে আপনি ফ্যাটি লিভারের ওষুধ কিনছেন। আবার অনেকে প্রচুর পরিমাণে বিটরুট খেয়ে যাচ্ছেন যে বিটরুট খেলে আমার ফ্যাটি লিভার একদম ভালো হয়ে যাবে। কিন্তু আপনি কি জানেন বেশি পরিমাণ বিটরুট খাওয়াও কিন্তু শরীরের জন্য নিরাপদ নয়। বেশি পরিমাণে কোনো কিছুই আসলে ভালো নয়। আমাদের দাদা দাদি এবং নানা নানিরা গাছগাছালি এবং গাছের লতাপাতা থেকে আমাদের জন্য বনজ ঔষধ তৈরি করার প্রক্রিয়া আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে, কিন্তু কালের পরিক্রমায় এবং চর্চার অভাবে আমরা তা ভুলতে বসেছি। তাছাড়া অনলাইনে তো রয়েছে অনেক প্রতারক, যারা চটকদার বিজ্ঞাপনের মাধ্যমে আপনাদেরকে ভালো প্রকৃত ঔষধটি দেয় না, তাই অনলাইন থেকে আপনাদের আস্তে আস্তে বিশ্বাসও উঠে যাচ্ছে। Daily Fresh আপনাদের এই আস্থা ফিরিয়ে নিয়ে আসার জন্য কাজ করে যাচ্ছে। আমরা Daily Fresh নিয়ে এসেছি উনিশটি প্রাকৃতিক উপাদানের সমন্বয়ে তৈরি আমাদের এই ফ্যাটি লিভার কেয়ার। আমাদের এই ফ্যাটি লিভার কেয়ার পাউডারটিতে রয়েছে উনিশটি প্রাকৃতিক উপাদান: অশ্বগন্ধা, হরিতকি, বহেরা, সোনাপাতা, গোলমরিচ, ব্রাহ্মীগুড়া, যষ্টিমধু সহ আরও উনিশটি প্রাকৃতিক উপাদান ভেষজ প্রক্রিয়া এবং ভেষজ ফর্মুলায় সম্পূর্ণ আমাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি হয়ে থাকে এই ফ্যাটি লিভার কেয়ার পাউডারটি। যে পাউডারটি আপনি গ্রহণের মাত্র সাত থেকে পনেরো দিনে আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনার শরীর আগের মতো সচল হয়ে গেছে। ফ্যাটি লিভারের জন্য শরীরে ক্লান্তি ক্লান্তি লাগা, ঘুম ভাব, শরীরে নিস্তেজ হওয়া, অল্প কিছুক্ষণ হাঁটলে অথবা অল্প কিছুক্ষণ কাজ করলে শরীরে ক্লান্তি লেগে যাওয়া, ফ্যাটি লিভারের আরো অন্যান্য যে সকল লক্ষণগুলো আপনার মধ্যে ছিল, সাত থেকে পনেরো দিন ব্যবহারের পরে আপনি দেখতে পাবেন এই ফ্যাটি লিভার কেয়ার পাউডারটি আপনার শরীরকে করছে চাঙ্গা, আগের মতো আপনাকে কর্মক্ষম করছে। আমাদের এই ফ্যাটি লিভার কেয়ারটি অর্ডার করার জন্য এখনই নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন। আমাদের ফ্যাটি লিভার কেয়ার পাউডারটি আপনার একটি প্রিমিয়াম প্যাকেজিং এর মাধ্যমে যাবে। এরকম একটি প্রিমিয়াম প্যাকেজিং এর সাথে আপনার একটি প্রিমিয়াম প্যাকেজিং এ একটি বোতল থাকবে, বোতলের উপর এইভাবে ইনটেক সিল করা থাকবে এবং বোতলটি যখন আপনি খুলবেন বোতলের ভিতরেও এইভাবে আপনার ইনটেক সিল করা থাকবে। আমাদের প্রোডাক্টটি আপনি কিভাবে খাবেন? যখন এই প্যাকেজটি আপনার কাছে যাবে তখন এই প্যাকেজটি খোলার পর আপনি আমাদের থেকে এই এরকম একটি বোতল পেয়ে যাবেন, সাথে স্টেনলেস স্টিলের একটা চামচ পেয়ে যাবেন। আপনি বোতলটি খোলার পর এইখানে আপনি সিলটা এভাবে ভাঙবেন। ভাঙার পরবর্তীতে এই এই চামচ দিয়ে এক চামচ পাউডার আপনি গ্লাসে, এক গ্লাস পানিতে আপনি গুলিয়ে নেবেন। গুলিয়ে নেওয়ার পর আপনি দেখবেন যে পাউডারটি সহজেই খুব সুন্দরভাবে গুলিয়ে গেছে। যখন গুলিয়ে যাবে তখন আপনি এইটি রাতে অথবা দুপুরে অথবা সকালে আপনার সুবিধাজনক সময় অবশ্যই ভরা পেটে খেয়ে নেবেন।